শুভ সকাল বন্ধুরা, নতুন একটি মিনি ব্লগে তোমাদের সকলকে অনেক welcome আর অনেক স্বাগত জানাই। আজকের মিনি ব্লগটা দেখো সকাল থেকেই শুরু করেছি। ইতিমধ্যে তোমরা নিশ্চয়ই বড় ব্লগে দেখে নিয়েছো, তো তবুও আমি মিনি ব্লগে তোমাদের সকলের সাথে ভিডিওটা আবারও একবার নতুন করে শেয়ার করছি। তো চলো, এই যে দেখো ঘুম থেকে উঠেই কাঠের দরজাটা খুলে নিলাম। আর আমাদের গ্রাম বাংলায় ঘরে যেহেতু খুব বেশি জিনিসপত্র নেই, তাই আমাদের কিন্তু লোহার দরজা বা লোহার গেট নেই, এই কাঠের দরজাতেই আমরা থাকি। আর এভাবেই কিন্তু আমরা স্বচ্ছন্দেই আরামে ঘুম মানে ঘুমোতেও পারি, কোনো অসুবিধা হয় না। তো সে যাই হোক, দেখো গ্রাম বাংলায় তো খুব বেশি পাকা বাড়ি এই চোখে অন্তত অতটা দেখা যায় না। আর আমাদের এখানে যদিও রয়েছে, কিন্তু সেইভাবে সেই যে মানে কি বলবো দোতলা তিনতলা পাকা বাড়ি, লোহার দরজা, গেট, এসবের কিছু এখনও পর্যন্ত মানে কি বলবো এসছে তো খুব বেশি নয়, ওই যে হাতে গোনা কয়েকজনের বাড়িতে সেটা রয়েছে। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই ঘর বারান্দা ভালো করে ঝাড় দিয়ে নিলাম, উঠোন ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে দেখো আমাদের ঘরের কলেই জল এসেছিলো, তো জলটা ধরে রেখে দিলাম। আর তারপরে দেখো মুরগির খাবার দেওয়ার জন্য এখানে আটা মাখিয়ে নিচ্ছি। আটা মাখিয়ে নিয়ে তারপরে দেখো পঞ্জিকাতে একটুখানি পূর্ণিমা অমাবস্যা দেখছিলাম, আর সঙ্গে সঙ্গে ব্রাশটাও করে নিচ্ছিলাম। তারপরে দেখো রান্না করব যেহেতু, রান্নার জন্য এখানে জ্বালানি কাটতে বসে গিয়েছি। তো একটুখানি জ্বালানি কেটে গুছিয়ে নিচ্ছি। আজকের না পাতা জালে নয়, কাঠ জালেই রান্নাটা করব। তো দেখো এই যে প্রথমে নারকেল পাতা দিয়ে আমি উনুনটা ধরিয়ে নিলাম, আর দেখো এখানে ভাতটাও চাপিয়ে দিয়েছি। আর দুটো বেগুন পুড়বো ভাবছি, এটা কিন্তু সকালের রান্না হচ্ছে। তো তারপরে দুপুরে রান্না করে খাওয়া দাওয়া শেষ করে, যেহেতু বৃহস্পতিবার ছিল দিনটা, তো সেই কারণে একটুখানি পায়ে আলতা পরে নিচ্ছি। তো বৃহস্পতিবার একটুখানি আলতা সিঁদুর ভালো করে পরতে হয়, যদিও চুলটা এখনও শুকনো হয়নি, ওই কারণে সিঁদুরটা এখনও পরা হয়নি, আগে আলতাটা পরে নিই। তো চলো আজকে মিনি ব্লগটা এতটুকুই, সকলে ভালো থেকো, বাই।